আসসালামু আলাইকুম প্রিয় দর্শক প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহ বেগম রোকিয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য তাকে আজ বৃহস্পতিবার মোহাম্মদপুরে তার নিজের যে বাসা সেই ভাষা থেকে গ্রেপ্তার করা হয়েছে তাকে গ্রেপ্তার করা হয়েছে দুদকের একটা মামলায় মানে উনি যখন এই বিশ্ববিদ্যালয়ে বেগম রোকিয়া বিশ্ববিদ্যালয়ের মানে ভিসি ছিলেন উপাচার্য ছিলেন তখন ওনার কিছু কর্মকাণ্ডের ব্যাপারে দুর্নীতির অভিযোগ উঠেছে সেই অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে দুদকের মামলায় এরকম অনেককে গ্রেপ্তার করা হয় আবার গ্রেপ্তার করা হয়ও না সেগুলো নিয়ে নানা আলোচনা কিন্তু সেরকম একটা ঘটনা নিয়ে আজকে আমি কথা বলছি কেন আমি কথা বলছি এই কারণে যে আজকে আমার একটা ভিডিওতে কয়েকজন দর্শক কিছু মন্তব্য করেছেন সেই মন্তব্যগুলো আগে আপনাদের একটু আমি পড়ে শোনাই এই মন্তব্যটা করা হয়েছে আমার অন্য মঞ্চ নামে যে আরেকটা ভিডিও চ্যানেল আছে যেখানে আমি বিভিন্ন জনের ইন্টারভিউ প্রচার করি সেখানে আজকে আমি মিস্টার মঞ্জুর আহমেদ চৌধুরীর ইন্টারভিউ প্রচার করছিলাম উনি অন্য অন্য অনেক বিষয় নিয়ে কথা বলেছেন এনসিপি নিয়ে বর্তমান গভর্নমেন্ট নিয়ে কথা বলেছেন তো সেইখানে সেটা লিখেছেন মিস্টার বেলাল হোসেন তিনি লিখেছেন অন্য মঞ্চ রেখে নিরাপদে চলে যান এবার আপনার পাড়া কামাল ভাই কলিমুল্লা স্যার কট করেছে কলিমুল্লা সাহেব ধরা পড়েছে অতএব আমার পালা আমাকে অন্য মঞ্চে যে আমার যে ওই ভিডিও যে ইউটিউবের যে চ্যানেলটা সেটা রেখে আমাকে চলে যেতে বলেছে মানে বন্ধ করে দিতে বলেছে এখন প্রশ্ন হল যে কলিমুল্লা সাহেবকে কট করেছে তাহলে আমার পালা কেন হবে মানে আমার সঙ্গে কলিমুল্লা সাহেবের মিলটা উনি কোথায় খুঁজে পাচ্ছেন দেখুন আমার নামে দুদকের কোনো মামলা নেই আমার নামে কোনো বিষয়ে কোনো মামলা নেই কারো কোনো মামলা নেই আমি একজন মামলাহীন ব্যক্তি আমি অবশ্যই একজন একটা মামলা করেছি সেটা হলে একজন আমার কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে টাকা দেয়নি ওটা চেকের মামলা চেক ডিজানারের মামলা ওটা আমি করেছি সেটাও প্রায় পাঁচ ছয় বছর আগের কথা সেই মামলা এখনো শেষ হয়নি যাব সেটা অন্য হিসাব দিনে বলব না কাহিনি তো যেটা বলছিলাম তাহলে আমাকে চলে যেতে হবে কেন এই প্রশ্নটা কিন্তু আমাকে খুব টাচ করছে তাহলে কলিমুল্লা সাহেবের সঙ্গে আমার ওনারা কোথায় মিলটা পেলেন মিলটা এক জায়গায় পেয়েছেন সেটা হলো কলিমুল্লা সাহেব বিভিন্ন টক শোতে যান এবং বিভিন্ন কথাবার্তা বলেন আমিও বিভিন্ন টক শোতে যাই আমিও কথাবার্তা বলি কলিমুল্লা সাহেব আমার চেয়ে বেশি বেশি যান দেশে বিদেশে ওনার প্রচুর মানে ওনার ভক্ত টাইপের লোক আছে অনেকে ওনার কথা শোনেন এবং ওনার কথার মধ্যে অনেক সময় মানে উনি এমন কিছু কথাবার্তা বলেন যেটাকে অনেকে আক্রমণাত্মক মনে করতে পারে অনেকে গুজবও মনে করতে পারে কিন্তু আমি ওনার সঙ্গে আলাপ করে দেখেছি উনি আমাকে বলেছেন যে আমি আমার কাছে মানে ইনফরমেশন নাই ডকুমেন্ট ছাড়া আমি কোনো কথা বলি না এটা ওনার ভাষ্য উনি কিন্তু আমার এই অন্য মঞ্চ চ্যানেলে উনি আসতেন বহুবার এসেছেন যখন ওনার বিরুদ্ধে জুন মাসে এই দুদকের মামলাটা হয় তখন কিন্তু আমি ওনার একটা ইন্টারভিউ করেছিলাম এবং এই দুদকের মামলা যে যে অভিযোগ ওনার বিরুদ্ধে আছে এবং এই মামলার বাইরেও যে যে অভিযোগ ওনার বিরুদ্ধে আমারও ছিল আমি সে সমস্ত সব প্রশ্নে ওন করেছি আপনারা যদি অন্য মঞ্চ চ্যানেলে যান তাহলে সেটা দেখতে পারবেন ওইটা এখনও আছে তো ওখানে আমি অনেক প্রশ্ন উনি করেছি উনি ওনার মতো ওখানে জবাব দিয়েছেন আমাদের প্রশ্নের জবাব উনি কী দিয়েছেন সেগুলি গ্রহণযোগ্য কি না এটা দর্শকরা বলতে পারবে ওটা নিয়ে আমার কোনো বক্তব্য নাই কাজে উনি আমার চ্যানেলে বেশ অনেকবার এসেছেন প্রায় দশ পনেরো দিন পর একবার করে আসতেন ওনারগুলি প্রচার করতাম আমি দেখতাম দর্শকরা ওনাকে বেশ পছন্দও করেন এখন কেন পছন্দ করেন তা তো আমি বলতে পারবো না হয়তো দর্শক যেভাবে ভাবেন সে ভাবনার সঙ্গে ওনার বক্তব্য মিলে যা হয়তো এই জন্যও করেন সেটাও হতে পারে ওটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই আবার দেখেন আরেকটা কথা বলি এই ঘটনার প্রেক্ষিতে আরেকজন লোক উনি একজন সাংবাদিক উনি আপনার এন টিভির একজন মানে বার্তা সম্পাদক মিস্টার মুস্তফা খন্দকার উনি একটা কমেন্ট করেছেন ওনার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন পোস্ট দিয়েছেন সেখানে উনি লিখেছেন গুজবের ফ্যাক্টরি কলিমুল্লাকে গ্রেফতার করায় আইন শৃঙ্খলা বাহিনীকে সাধুবাদ মানে উনি কলিমুল্লাহ সাহেবকে গুজবের ফ্যাক্টরি হিসেবে অভিহিত করেছেন যেহেতু কলিমুল্লাহ সাহেব প্রচুর গুজব ছড়ান এবং উনি গুজবের ফ্যাক্টরি কিন্তু ওনাকে যেহেতু আটক করা হয়েছে এই জন্য যারা আটক করেছেন তাদেরকে উনি ধন্যবাদ দিয়েছেন কিন্তু মুস্তফা খন্দকার সাহেবকে আমি না উনি কেনডে লিখেছেন আমার কাছে ওনার লেখাটা মানে এই এই জিনিসটা পছন্দ হয়নি হয়নি কেন সেটাই বলি উনাকে কিন্তু এই গুজবের কেউ গ্রেপ্তার করা হয়নি ওনাকে যদি উনি যদি আপনি যদি মনে করেন উনি গুজবের ফ্যাক্টরি আপনি যদি মনে করেন ওনার কথা বলি গুজব কোনো তথ্য নাই কোনো ভিত্তি নাই যদি মনে করেন আপনি তো সেক্ষেত্রে ওনাকে যদি এই কারণেই গ্রেপ্তার করা হতো তাহলে আপনি আনন্দিত হতে পারতেন তা তো হয়নি ওনাকে গ্রেপ্তার করা হয়েছে আরও অনেক আগের উনি আপনার এই রোকিয়া বিশ্ববিদ্যালয়ে ভিসি সি ছেড়েছেন সেটাও তো প্রায় কয়েক বছর হয়ে গেল সেই সময়ের একটা ঘটনাকে কেন্দ্র করে গত মাসের মানে জুন মাসের পনেরো তারিখে ওনার বিরুদ্ধে মামলা করা হয়েছে এবং সেই মামলায় ওনাকে আজকে গ্রেপ্তার করা হলো এখন আমি যদি বলি যে উনি ওই ভিসি পদ ছাড়া ওই যখন ভিসি ছিলেন তখন মনে করা হতো উনি হয়তো সরকারের সুবিধা মানে আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী একজন লোক এবং ওই পথ ছাড়ার পরে আমরা দেখেছি গত সরকারের মানে আওয়ামী লীগ সরকারের শেষ দিকে উনি কিন্তু আওয়ামী লীগের প্রচুর সমালোচনা করতেন এবং সেগুলিকে লোকে বাহবা যেত যদি গুজবের ফ্যাক্টরি হয় তাহলে তখনও গুজব ছিল তখন সেটাকে সবাই বাহবা যেত আবার যখন এই গভর্নমেন্ট আসলো মানে এই ইউনিসের গভর্নমেন্ট আসলো তখনও উনি অনেক কথা বলেন যেগুলো নিয়ে সরকারের সমালোচনাই হয় সরকারের বিরুদ্ধে যায় আমি বুঝতে পেরেছি মুস্তফা খন্দার এইগুলি খন্দকার এইগুলো তো গুজব মনে করছেন সমস্যা নেই মনে করতে পারেন ওনার যদি তথ্য থাকে মনে করতে পারেন কিন্তু ওনা কিন্তু এই কারণে গ্রেপ্তার করা হয় নাই ওনাকে আগের একটা মামলা দেখে গ্রেপ্তার করা হয়েছে আমি এই যে প্রবণতাটা এটাকে আমি অপছন্দ করি ধরেন আমি একজন লোক সে আমার বাড়ি থেকে কিছু একটু চুরি করেছে হয়তো আমার বাড়ি থেকে মুরগি চুরি করেছে ধরা যাক মুরগি চুরি করেছে সে রাস্তায় হাঁটতে যেয়ে তাকে আমি বিচার করছি না কিছুই না রাস্তায় হাঁটতে যেয়ে সে হোঁচট খেয়ে পড়ে গেল পড়ে যেয়ে তার হাত ভেঙে গেলো আমি তাকে হাততালি দেবো দেবো না তো দেবো না এই কারণে আমি খুশি হতাম যদি সে তার এই মুরগি চুরির জন্য সে সাজা পেত তো বিষয়টা এভাবে দেখলে আমি মনে করি ভালো হয় কারণ ব্যক্তিগত পর্যায়ে সম্পর্কটাকে নিয়ে যাওয়া ঠিক না যাই হোক উনিকে গ্রেপ্তার করা হয়েছে দুদকের মামলায় কি এটি প্রথম গ্রেপ্তার হলো কেউ না তাও না দুদকের মামলায় অনেকে গ্রেপ্তার হন যারা প্রকৃত অপরাধী যাদের বিরুদ্ধে বড় বড় অপরাধ সবাইকে গ্রেপ্তার হন না তাও হন না সেটাও হন না আচ্ছা দুদকের মামলায় তো কয়েকদিন আগে তো আপনার এই যে আসিফ মাহমুদ সজিব ভিয়ার এ পি বিরুদ্ধে তো অনেক টাকা দুদক দুদকের মামলা হয়েছে প্রায় তিনশো কোটি টাকার মতো তার বিরুদ্ধে অভিযোগ হয়েছে গ্রেপ্তার হয়েছেন মজিদ গ্রেপ্তার হয়েছেন নাকি হন নাই তো আবার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তার যে ব্যক্তিগত কর্মকর্তা পিও মোহাম্মদ তুহিন ফারাবি এবং বর্তমান যে পিও আছে মাহমুদুল হাসান এদের বিরুদ্ধে তো দুদকের মামলা হয়েছে গ্রেপ্তার হয়েছে কেউ হয়নি তো তাদের দুর্নীতির মামলার অর্থের পরিমাণ কত সত্য হতে পারে মিথ্যা হতে পারে অভিযোগ হতে পারে সবই হতে পারে ভাই কিন্তু ঘটনা তো ঘটেছে এইটাও তো কলিমুল্লার সাহেবের ঘটনা তো মিথ্যা অনেক কিছুই হতে পারে দেখা যাক মামলায় কি হয় কেন এই মামলা হলেই সবাই গ্রেপ্তার হয় তা না এইখানে হলো আতঙ্কের বিষয়টা যে দুদককে কি তাহলে রাজনৈতিক মানে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে যেটা নাকি আগের গভর্নমেন্ট করতো আগের গভর্নমেন্ট দেখত যারা তার বিরোধী যারা তারা সমালোচনা করে তাদের ধরে ধরে গ্রেপ্তার করতো দুদকের মাধ্যমে পুরনো একটা মামলা দেওয়া এই সরকার কি সেই পথে হাঁটছে যদি সেটা হয় তাহলে সেটা হবে সবচেয়ে বেদনাদারক কারণ এই সরকার তো হাসিনা সরকার না এই সরকার হাসিনা সরকারকে অনুসরণ করবে তাদের পদান অনুসরণ করবে এটাও তো আমি চাই না যদি কলিমুল্লা সাহেব গুজব রটনা করে থাকে তাহলে সেটা কোনটা গুজব সেটা আইডেন্টিফাই করে সেই ব্যাপারে মিথ্যা তথ্য দেওয়ার অপরাধে মামলা করা হোক তা না করে এটা কেন করা হচ্ছে সাধারণ মানুষ কিন্তু এটাকে ওভাবেই নেবে এই ব্যাপারে কি সরকার সচেতন আছেন আমার হয় থাকা উচিত না হলে এগুলো পরবর্তী সময়ে কিন্তু থেকে যাবে এই উদাহরণগুলো এগুলি কোনো ভালো উদাহরণ নয়